আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি Freelancer Abdullah Al Mamun. আজকে আমি একটা মজার গল্প আপনাদের কাছে শেয়ার করব। এই যারা ফ্রিল্যান্সিং করছেন বা শেখার ইচ্ছা আছে, আপনাদের কাছে খুব ভালো লাগবে আজকের এই স্টোরিটা। আমার কাছে মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে। স্টোরিটা বলার আগে আমি অন্য একটা গল্প দিয়ে আমি আপনাদেরকে স্টোরিটা বুঝাই দিচ্ছি। গল্পটা হচ্ছে এরকম যে আমি একটা আর্টিকেলে পড়লাম, তো ওই আর্টিকেলটা আমি একটু মডিফাই করে নিজের মতো করে সাজাই নিছি। এই গল্পটা একটু বলি। ধরেন এশিয়ার কোনো একটা কান্ট্রিতে, লাইক ফিলিপিনে ধরলাম, ফিলিপিনে একটা বড় একটা কোম্পানি এখানে বিজনেস করতে চায়। সো ফিলিপিনে বিজনেস করতে চায়, তো এই ফিলিপিনে বিজনেস করার জন্য দশ হাজার লোক এখানে হায়ার করবে। তো এই দশ হাজার লোক হায়ার করার জন্য সে সার্কুলার দিল, দশ হাজার লোক এখানে অ্যাপ্লাই করছে, দশ হাজার লোককে ওইখানে ডাকা হলো। দশ হাজার লোক থেকে যখন ইন্টারভিউ শুরু হবে, দশ হাজার লোক হলরুমে আসছে। আসার পর যে এটা দায়িত্ব ছিল উনি জিজ্ঞেস করতেছে, যারা এখানে জাভা স্ক্রিপ্ট জানেন না তারা চলে যেতে পারেন। সো ফিফটি পার্সেন্ট মানুষ চলে গেছে। বাঙালি এক ভাই, সে জাভা স্ক্রিপ্ট জানে না, সে ওখানে দাঁড়ায় ছিল। এরপর এই পাঁচ হাজার মানুষ থেকে আবার কোম্পানির ম্যানেজমেন্টের লোক যিনি ছিল উনি আবার বলল, যারা এখান থেকে লিনাক্স জানেন না তারা চলে যেতে পারেন। সো আরও তিন হাজার মানুষ চলে গেল, তিন হাজার মানুষ চলে গেল, কিন্তু ওই ভাই লিনাক্সও জানে না। সে বলল লিনাক্স আর কি জিনিস, আমি নীলক্ষেত থেকে শিখে নিব বা ইউটিউবে কোর্স করে শিখে নিব বা দুই দিনের একটা ভিডিও দেখে আমি শিখে নিব। আবার ওই জাভা স্ক্রিপ্টের সময় সেমটা ভাবলো, নীলক্ষেত থেকে একটা বই আনবো, দুই তিন দিন টানা পড়বো, পরে আমি শিখে ফেলবো, দেন আমার এই কাজটা হয়ে যাবে, চাকরিটা আমি পেয়ে যাব। এরপর লিনাক্সের পর ওই কোম্পানির ম্যানেজমেন্টে এখন শুধু দুই হাজার মানুষ বাকি আছে। দুই হাজার মানুষ থেকে এখানে বললো যে যারা এই ফিলিপিনের ভাষা জানেন তারা থাকবেন, বাকি সবাই চলে যাবেন। উনিশশো আটানব্বই জন মানুষই চলে গেছে, ওই ভাই রয়ে গেল। উনি ফিলিপিনের ভাষা জানে না, বাঙালি ভাইটা ফিলিপিনের ভাষাটা জানে না, সে ওখানে দাঁড়ায় আছে যে না ওই পর্যন্ত থাকবে। তাহলে এবার কোম্পানি বলল আপনারা এই দুজনই আছেন যারা কোয়ালিফাইড লোক আমাদের কোম্পানির জন্য, আপনাদেরকে আমরা চাকরি দিব, তবে আপনারা দুজন দুজনের সাথে ফিলিপিনের ভাষায় কথা বলেন। তো দুইজনই দুজনের সাথে কথা বলা স্টার্ট করলো, বললো কি অবস্থা ভাই, ভালো আছেন? উনি বললো হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এখন বিষয়টা হচ্ছে এটা কিন্তু ফিলিপিনের ভাষায় কথা বলতে বলছে, ওরা বাংলা ভাষায় কথা বলতেছে। এই যে দুই ভাই, দুই ভাইয়ের এক ভাইও কিছু জানে না, কিছু বোঝে না, সবাই নীলক্ষেতের ভরসা, সবাই অনলাইন কোর্সের ভরসা, ইউটিউব কোর্সের ভরসা। তো আজকে এই গল্পটা আমি কেন বললাম এবার একটু বলি। তো এই গল্পটা বলার পিছনে একটা কারণ আছে। আমি একটা ক্লায়েন্টের সাথে গত দুই মাস যাবত কাজ করতেছি। তো ক্লায়েন্টটা খুব ভালো, তার মন মানসিকতা খুব ভালো। সে আমার কাছে আসছে কেন, আমাকে কাজটা দিছে কেন জানেন? উনি একটা লোকের কাছে গেছে, তো ওই লোকটা নাকি ওয়েব ডেভেলপার, মানে মানে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার, পাশাপাশি গ্রাফিক ডিজাইনার, পাশাপাশি ডিজিটাল মার্কেটার। মানে সে তার সব কিছু করে দিতে পারবে, তার সব কিছু আছে, সে প্রফেশনাল, সে এক্সপার্ট, সে সব কিছু বলে বুজুম বাজুম বুঝায় ক্লায়েন্টের কাছ থেকে কাজগুলা নিছে। তো অনেকগুলা কাজ ক্লায়েন্ট ওনাকে দিয়ে দিল, দেওয়ার পর কাজ তো কিছুই করতে পারে না, সময় হচ্ছে এক সপ্তাহ দিছে ওনাকে, তো কিছুই করতে পারে না, সব উলট পালট করে রাখছে। তো রাখার পর ওই ক্লায়েন্ট তো ওনাকে মানে কিছু পেমেন্ট হয়তো বা করছিল, ওটা সোশ্যাল মিডিয়ার কাজ। আর যেই কাজটা করছিল এটা ছিল আবার আমার পরিচিত এক ছোট ভাই। তো এই ছোট ভাইরে আমি যেই যেইভাবে অপমান করছি, বিলিভ মি, এটা আমি এখানে বলবো না। ও এইভাবে কাজগুলা নিয়ে ওই ক্লায়েন্টের সাথে অনেক কথাবার্তা বলে কাজগুলো নিছে, এখন আর করতে পারে না। তো ওই ক্লায়েন্ট ও আবার কি করছে, ওই আমার ছোট ভাই এসে কি করছে, আমাকে বললো যে ভাই আমি তো পারতেছি না, এখন কিভাবে কি করব। আমি বললাম দেখ তুই হইতেছিস মাত্র শুরু করলি, শেখা শুরু করলি, মানে তুই এখনো ভালোভাবে বুঝোস না, এখন তুই এত বড় একটা ডিলিং এর প্রায় তিন হাজার ডলারের বাজেটের একটা কাজ সে নিয়ে নিছে। ওনার একটা ওয়েবসাইট লাগবে, ওয়েবসাইটের এসইও করতে হবে, ওয়েবসাইটে বুস্ট বুস্ট রান করতে হবে, ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের সাথে ওনার পিক্সেল সেট আপ করতে হবে, এই ধরনের আরো অনেকগুলো কাজ ছিল, ডিজাইন সহ আরো অনেকগুলো ছিল। প্রায় তিন হাজার ডলারের মতো মেবি কাজটা নিছে ও। তো নিয়ে ওরে তো আর ফুল পেমেন্ট করে নাই, প্রায় মনে হয় দুইশো ডলারের মতো মানে স্টার্টিং পেমেন্ট করছে। তো দুইশো ডলার নিয়ে তো সে টাকা পয়সা উঠায় খুশি, সোশ্যাল মিডিয়ার অ্যামাউন্ট ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার করছে, সে তো পুরো খুশি, টাকা পয়সা উঠায় ভাঙতেছে। বাট তার হাতে সময় আছে সাত দিন, সে আর কাজ করতে পারবে না। তো এখন আমাকে এসে বারবার ডিস্টার্ব করতেছে, ভাই আমি এখন কি করবো, ভাই আমি কি করবো। ওনাকে আমি পরে কনভারসেশনগুলো দেখলাম, ও বললো যে হ্যাঁ আপনার এটা লাগবে, আমি এটা পারি, আমি এটাতে এক্সপার্ট, আমার এই কাজগুলো আমি আগে করছি। সে এই যে কাজগুলো তাকে দেখাইছে সেগুলো হচ্ছে গুগল থেকে ডাউনলোড করে নিয়ে তাকে দেখাই দিছে, দিয়ে সে কাজটা নিছে। তো নেয়ার পর আমি বললাম যে দেখ এইটা তোর মোটেও ঠিক হচ্ছে না, ক্লায়েন্টকে ঠকানো ঠিক হবে না। সে তারপর আমি তাকে হেল্প করি না, আমার রাগ রাগ মানে প্রচন্ড রাগ উঠে গেছে, তাকে আমি হেল্পই করি না, আমি তোর কোনো কাজ করতে পারবো না। সে তার অনেক বড় ভাই, অনেক ছোট ভাই, বন্ধু বান্ধবের কাছে ঘুরলো, কেউ তার কাজগুলো করতে পারে না, টুকটাক কিছু কাজ করছে, দেন আর কিছু করতে পারলো না। ক্লায়েন্ট তো মানে ওরে হচ্ছে ওরে একটা খারাপ রিভিউ দিছে, ওর সাথে একটা মানে ওরে ব্লক করে দেওয়ার মতো একটা পজিশন, যেহেতু কাজগুলো করতে পারে না। একটা কোম্পানি তাকে এক সপ্তাহ সময় দিছে, তার হাতেও এরকম সময় ছিল বিধায় তাকে এক সপ্তাহ সময় দিছে। তখন ওই সময়ের মধ্যে সে কাজটা বুঝে পায় না। তো আমি আবার করলাম কি, আমি ওরে বললাম যে দেখ তুই তো পারলি না কাজটা করতে। ওর ক্লায়েন্ট কিভাবে যেন আমাকে আবার মেসেজ করছে, যদিও সোশ্যাল মিডিয়ার ক্লায়েন্ট, আমার আমার অ্যাকাউন্ট তো ওর চাইতে একটু হাই, আমি তো মোটামুটি এখানে রেগুলার পোস্ট করি, আমার ওই ক্লায়েন্টটা আবার আমার এগুলা দেখছে, দেখে আমাকে যখন মেসেজ করলো আমি আবার ওনাকে চিনতে পারছি, চিনেও না চেনার ভান করে কথা বলতেছি। তো রেগুলার মানে নর্মালি আমি ক্লায়েন্টদের সাথে যেভাবে কথা বলি ওইভাবে বলতেছি। দেন উনি ওনার সাথে কথা হইলো, আমি যে কাজগুলো জানি ওই কাজগুলো আমি নিয়ে নিলাম। প্রায় আমাকে চোদ্দোশো ডলারের মতো কাজ উনি আমাকে দিছে, দিয়ে বললো হ্যাঁ তুমি এই কাজগুলো করো, আর যদি পসিবল হয় তুমি এই কাজগুলা তোমার পরিচিত কাউকে দিয়ে করায় নাও। দেন আমি ওই কাজগুলোও নিলাম, নিয়ে আমি আমার টিম দিয়ে বা পরিচিত যে লোকজন ছিল সবাইকে দিয়ে আমি কাজগুলো করায় নিছি। আমাকে সময় দিছে মাত্র দশ দিন, দশ দিনের মধ্যে আমি কাজগুলো করে দিছি। আমাকে সে ফুল পেমেন্ট করছে, আমার সাথে তার কোনো ঝামেলা হয়নি, এবং কি আমি এখন তার সাথে মান্থলি বেসিস কাজ করি। সো এখন বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের বাংলাদেশে এই ওভার কনফিডেন্স মানুষের জন্য আমাদের দেশের বদনাম হইতেছে, আমাদের নিজের বদনাম হইতেছে, ফ্রিল্যান্সিং সেক্টরে বাংলাদেশের একটা ব্যাড ইফেক্ট পড়তেছে। সো আমরা আসলে এরকমটা করব না। আপনি আপনি যেই কাজটা জানেন, যতটুকু পারেন, যতটুকু বোঝেন, ওইটা আপনি করে দেন, কোনো সমস্যা নেই। আপনি ওভার কনফিডেন্স, আপনি ভাবতেছেন একটা ওয়েবসাইট করতে কী বা লাগবে, আমি অর্ডারটা নিয়ে নেই যেহেতু পাঁচশো ডলার, এরপরে হইতেছে আমি ইউটিউব দেখে বা একটা কোর্স করবো, দুই তিন দিনের মধ্যে কাজ শিখে টানা চব্বিশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা সময় দিয়ে কাজটা শিখে আমি কমপ্লিট করে দিয়ে দিব। সো এরকম প্ল্যানিং যারা করেন তারা প্লিজ প্লিজ ফাইবার আসবেন না, অনলাইন মার্কেট প্লেসে আসবেন আসবেন না। আপনাদের এই ফ্রিল্যান্সিং সেক্টরে আসারই দরকার নেই। আপনারা ভালো করে কাজ শেখেন, আমরা আপনাকে নিয়ে আসবো, আমরা আপনাকে উপরে উঠাই দিব, সমস্যা না ভাই। তারপরে এগুলো করেন না, আমাদের দেশের বদনাম, নিজের বদনাম। আপনারা ফ্রিল্যান্সিং সেক্টর সেক্টরটাকে এভাবে নষ্ট করতেছেন। আগে আমরা যেই কাজ পঞ্চাশ ডলার করতাম, এখন নতুন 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 কিছু ফ্রিল্যান্সার, পাকনা ফ্রিল্যান্সার বলে, যারা আইসা ওই কাজটাকে দশ ডলার করে দিচ্ছে। সো ওইখানে আমাদের ভ্যালুটাও থাকছে না। সো মার্কেট প্লেসে ট্রাই করবেন নিজের ভ্যালুটা বাড়ায় রাখার, অ্যামাউন্ট সবসময় কমে করবেন না, একেবারে হিউজ পরিমাণ কমে দেওয়া যাবে না। আমি পঞ্চাশ ডলার দিচ্ছি, আপনি চল্লিশ ডলার দেন, সমস্যা নাই। আপনি পঞ্চাশ ডলারের কাজটা আপনি পাঁচ ডলার দশ ডলারে করলে কি এটা আর হয়? এটা তো মার্কেট প্লেসের বাজেটও নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি এদিকে আর না যাচ্ছি। সো এরকম কাজ কেউ করবেন না। আপনি যতটুকু কাজ জানেন অতটুকু কাজ আপনি প্রোভাইড করেন, ক্লায়েন্টদেরকে অতটুকু সার্ভিস দেন, বেশি চেষ্টা করবেন না। আপনি কাজ শিখে আসেন, আপনি যখন প্রপারলি বুঝে ফেলবেন যে না আমি কাজটা জানি, দেন আপনি করতে পারেন, তখন আপনি কাজটা নেন। বুঝতে পারছেন বিষয়টা? সো আজকে আমি আর ভিডিওটা লং করবো না, এই পর্যন্তই থাকছে। সো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ও সরি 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 অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।